আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো নতুন আর একটা vlog নিয়ে চলে আসলাম। ঘুম থেকে উঠে আমি যেহেতু একটু গরম পানি খাই, তো গরম পানিটা চুলায় দিয়ে দিলাম। কুসুম কুসুম গরম হতেই আমি এক গ্লাস খেয়ে ফেলি। এই বৃষ্টি, এই মেঘ, এই আবার নীল আকাশ, এভাবেই শ্রাবণের দিনগুলো আসলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ গত 2 দিন বেশ ভালোই ঠান্ডা পড়ছে। আজকে সকালে আমি কিছুই রান্না করি নাই তেমন, শুধু 2টা ডিম সিদ্ধ দিছিলাম। আর এদিকে আরাফাইলকে নাস্তা দিয়ে দিলাম, প্যানকেক ছিল ওইটা গরম করে কয়েক টুকরা আম কেটে দিছি। এরপর দুজনে সেটা হাত দিয়ে খাইছে এবং আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পোয়াটা খাবারই ওরা শেষ করছে। আমার আজকে একটু মানে ছুটি হয়েছে আর কি সকালবেলায় বেশ কিছু মাস পরে। এরপর এই তো আমি হচ্ছে একটা ইলিশ মাছও নামায় রাখছিলাম, ভাবলাম যে ওটা কেটে আসবো। তো ওদেরকে অল্প একটু ফোন দিছি। ফোন আসলে আমি দিতামও না, আমার কাছে তো একটা ফোনই থাকে। তো ওই দিন আবার ওর বাবা তাড়াতাড়ি অফিস থেকে চলে আসছিল, যেহেতু দেশের অবস্থা ভালো ছিল না। তো ও যেহেতু সকাল সকালে আবার অফিসে গিয়ে চলে আসে, তো ভাবলাম যে একটু চা বানাই, সবাই মিলে একটু চা খাবো। আর ওর বাবা এদিকে সিঙ্গারাও নিয়ে আসছিল। এই তো এগুলা খেতে খেতে এরপরে দেখলাম যে হেলিকপ্টার যাচ্ছে। হেলিকপ্টার তো সারাদিন যেতেই থাকে, তবে ভিডিও আসলে করা হয় না, অনেক বেশি ভয় থাকে মনের মধ্যে। তো এখন এই তো আরাফাইল খাবার শেষ করে ফেলছে, আমিও মাছ টাছ কেটে লবণ দিয়ে রাখছিলাম। এরপরে রান্নাও শুরু করে দিছি। আমার শাশুড়ি মায়ের রেসিপিতে ইলিশ খিচুড়ি রান্না করছি। এটা অবশ্য জীবনে প্রথমবার করলাম, তো যার কারণে পুরো রেসিপিটা আর আমি শেয়ার করি নাই। পরে আরাফের বাবা খেয়ে বলছে যে না ভালোই হয়েছে, তবে মশলাটা একটু বেশি হলে ভালো হতো। যাই হোক, এরপরে আমার একটা পার্সেল চলে আসে। এটা আমি অর্ডার দিছিলাম গত মাসের 26 তারিখে, আর আসতে আসতে এতটা লেট হয়ে গেল। আসলে কিছুই করার নাই, দেশের যে অবস্থা। আমি তো ভাবছিলাম পার্সেলটা বোধহয় আসবেই না, বাট অর্ডার যেহেতু কনফার্ম হয়েছে আসবে তো অবশ্যই। তো যাই হোক, অবশেষে পার্সেলটা চলে আসে। যেহেতু দেশের এই পরিস্থিতিতে মার্কেটে বা দোকানের নিচে কোথাও যাওয়ার কোনো উপায় নাই, তো অনলাইনে অর্ডার করতে হবে, কিছুই করার নাই। আর এই জিনিসগুলো আসলে একেবারেই মানে নেসেসারি ছিল। আরাফাইলের ব্রাশ দুইটা একদম নষ্ট হয়ে গেছিলো, আর এই তো কম দামে পাইছি দেখে সাজগোজ থেকে নিছি, তা না হলে অনলাইন থেকে আর কে ব্রাশ কেনে। আর সবচেয়ে বেশি প্রয়োজন ছিল হচ্ছে আরাফাইলের জন্য ভাবছিলাম যে আমি শ্যাম্পু অর্ডার দিব, কিন্তু আমার আসলে বাজেট কম ছিল আর দেশের যে পরিস্থিতি, যার কারণে আমি আর ওদের জন্য বডি ওয়াশ নেই নাই। পরে ভাবলাম যে একটা সাবান অর্ডার করে দেই। তো সাবানটা হাতে পাওয়ার পরে আসলে ভালো লাগে নাই, কারণ আমি আসলে কখনোই ওদের জন্য সাবান এই পর্যন্ত ওদের জন্মের পরে কিনি নাই। তো এবার ভাবছি যে কমে পাইছি নিয়ে নেই, বাট সেটা আসলে স্যাটিসফাইং হলো না ব্যাপারটা। যাই হোক, আমার 80টা টাকাই লস গেল। আর এখন এই তো সবচেয়ে মেন যে জিনিসটা দরকার ছিল একটা বডি ওয়াশ, এটা আমি অনেক দিন ধরে নিতে চাচ্ছিলাম, কিন্তু এটা সুপার শপে দেখি যে 200-250 টাকার মতো দাম চায়, জানি না কেন। তবে সাজগোজে 200 টাকা লেখা থাকলেও একটা কম্বো থাকে, তো স্পঞ্জ আর এই বডি ওয়াশ দুইটা মিলিয়ে 149 টাকা, একদম বেস্ট একটা ডিল আমার কাছে মনে হয়েছে। তো এটা নিয়ে নিলাম। এটা স্মেলটা আসলে এত বেশি সুন্দর। আমার বোনের কাছ থেকে হচ্ছে আমি দেখছি যে এরকম এটা একটা কম্বো আছে, তো ওটা দেখে হচ্ছে ইন্সপায়ার হয়ে আমি আবার এটা অর্ডার করে দিলাম। তো এই তো প্রত্যেকবার তো দেখা যায় সাজগোজ থেকে কিছু অর্ডার দিলে সঙ্গে একটা টিস্যু দিয়ে দেয়, তবে এবার মনটা খারাপ ছিল যে টিস্যুটা কেন দিল না। পরে দেখি যে টিস্যু না দিয়ে ওই বডি ওয়াশেরই ছোট্ট একটা মিনি প্যাক দিয়ে দিছে।
এটা হয়তো টেস্টের জন্য দিছে যে অনেকেই হয়তো এটা মানে দেখবে যে কেমন হয়, পরে আবার অর্ডার দিবে। যাই হোক, জিনিসটা একটু কিউট ছিল দেখতে যদিও। আর এই যে সেই আরাফাইলের সাবান, এটা আসলে এটার যে মানে লোশন বা ক্রিম ওইগুলা স্মেলটা অনেক সুন্দর, বাট সাবানটা একটুও ভালো না, একদমই কোনো স্মেল নাই। আর লাইলাকের একটা হচ্ছে 3X spot lightener, এটা অর্ডার দিছিলাম যে একনি ট্যাকনি হলে একনি শেষ হয়ে গেলে যে মানে দাগটা উঠানোর জন্য এটা নাকি অনেক ভালো কাজ করে। যদিও আমার স্কিন একদমই বাজে, তো দেখা যাক কি হয়। আমার কাছে না বাবুদের জিনিস কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে ভাবলাম যে যেহেতু ব্রাশ কিনছি পেস্ট অর্ডার দিয়ে দিই। তো প্রথমে হচ্ছে অন্য পেস্ট দেখছিলাম, পরে এটা দেখে আমার কাছে বেশ ভালো লাগলো। আর আরাফ তো এমনিতেও অরেঞ্জ বা মালটা এই টাইপের ফ্লেভার অনেক বেশি ওর পছন্দ। তো সেটা মনে করি হচ্ছে আমি প্যারাশুটের 3টা পেস্ট অর্ডার দিয়ে দিছি, প্যারাশুট জাস্ট ফর বেবি। এটা আসলে কেমন হবে আমি বলতে পারবো না, প্রথমবারের মতো ট্রাই করব। আর একসঙ্গে 3টা কম্বো পেয়ে এটাও নিয়ে নিছি। তো যাই হোক, মনে হয় ভালোই হবে, স্মেলটা তো ভালোই লাগলো। তো এই ছিল আমার টুকটাক ছোট্ট একটা শপিং। জিনিসগুলো আসলে মানে বিশেষ করে আরাফাইলের ব্রাশ আর বডি ওয়াশটা আমার অনেক বেশি জরুরি ছিল। সাবানটাও জরুরি ছিল, মানে শ্যাম্পুটাও জরুরি ছিল, কিন্তু শ্যাম্পুটা আমার বাজেটের কারণে নেওয়া হয়নি। পরে ওর বাবাকে বলবো ও নিয়ে আসবে, কারণ এই যে জিনিসপত্রগুলো কিনছি না সব কিছুই আমার বাজেট। আমার বাজেট বলতে প্রত্যেক মাসে আরাফের বাবা আমাকে যে হাত খরচার টাকাগুলো দেয় সেগুলো দিয়ে দেখা যায় আমি ঘরের টুকটাক আমার শখের জিনিসপত্র বা আমার যেসব লাগে এইসব জিনিস আমি নেই। তাছাড়া প্রয়োজন হলে শপিং মলে গিয়েও আমাকে কিনে দেয়, এটা নিয়েও আমার কোনো কমপ্লেন নেই। যাই হোক, এরপর হচ্ছে যে পেস্ট আমি বের করে দেখতেছিলাম, এত সুন্দর একটা স্মেল, দেখে মনে হচ্ছিল পুরা খেয়ে ফেলি। একদম আরাফায়েলকে দুপুরবেলা খাওয়া দাওয়া ঘুম পাড়াবো তখনই পার্সেলটা আসছে। তো পার্সেলটা এনেই তো ওদের সঙ্গেই আনপ্যাক করলাম, এরপরে ওদেরকে ঘুম পাড়া দিছি। আবারও মেঘ হয়ে আসতেছে আর চারপাশে প্রকৃতিটা কেমন শান্ত নিরিবিলি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।